করোনা আবহে রক্তের চাহিদা মেটাতে বা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা শেখ সাবির। ভাঙড়ের কুলবেড়িয়ায় রবিবার রক্তদান শিবিরের আনুষ্ঠানিক শুভ সূচনা করেন অভিনেতা তথা তৃণমূল কংগ্রেস বিধায়ক সোহম চক্রবর্তী। উপস্থিত ছিলেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, জুলফিকার মোল্লা সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করেন। রক্তদানের পাশাপাশি এদিন উপস্থিত প্রায় 500 সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। বস্ত্র তুলে দেন উপস্থিত অতিথিরা। বর্তমান সময়ে রক্তের চাহিদা মেটাতে রক্তদান ও মানুষের আর্থিক অনটনে বস্ত্র প্রদান ও অন্ন প্রদানের জন্য শেখ সাবিরকে ধন্যবাদ জানান অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী। করোনা আবহে চরম দুরবস্থার সময় এই রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ খুবই গুরুত্বপূর্ণ বলে জানান আরাবুল ইসলাম।
সময়ে রক্তদান শিবির কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, প্রথমত তো একটা প্রচুর কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে একে অপরের পাশে দাঁড়াতেই হবে। করোনার প্রকোপ প্রত্যেকটা ফ্যামিলির ওপর পড়েছে, প্রত্যেকটা সদস্যের ওপর পড়েছে। কিন্তু এমন সময় যদি সেই ব্যক্তিকে আমরা দূরে সরিয়ে রাখি, সেটা সত্যি আমাদের কোনো মানবিকতার কোনো মানে থাকে না। সেখানে রক্তদান শিবির হবে, কিন্তু সেটা অবশ্যই মাথায় রেখে যাতে মানুষের মানুষের সেই সোশ্যাল ডিস্টেন্সিংটা বজায় থাকে এবং একে অপরের সুরক্ষাটা যেন বজায় থাকে। এবং এইটি জেনে, এইটি মাথায় রেখে যা যা দরকার আছে, যা যা নিয়মাবলী আছে, এই নিয়মগুলো যদি মাথায় রেখে কাজ করা যায় বা রক্তদান উৎসবটাকে পালন করা যায়, অবশ্যই সেটা সার্থক। এবং মানুষের পাশে থাকাটা সবসময় দরকার, কারণ এই সময় প্রত্যেকটা জায়গায় যেটুকু শুনছি আমরা, যেখানে যেখানে ঘুরছি সেখানে কিন্তু রক্তের একটা বড় একটা ক্রাইসিস দেখা দিচ্ছে। তো সেখানে এইরকম রক্তদান উৎসব তার একটা মহত্ব তো অবশ্যই রয়েছে এবং সেটা তো অস্বীকার্য নয়।
করোনার এরকম একটা সময়ে অনেকেই কর্মহারা, কাজ নেই, সেরকম সময়ে তাদের জন্য একটি বস্ত্র তুলে দেওয়া, সাবির শেখ বা আরাবুলদারা সবাই রয়েছে, যারা উদ্যোক্তা তাদেরকে আপনি কি বলবেন?
এটা মহৎ একটা উদ্যোগ, এটা একটা মহান একটা উদ্যোগ। কারণ ওই যে বারবার বলছি যে এই সময় একটা কঠিন সময়, দেখো আনন্দের সময় তো প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে থাকি, কিন্তু দুঃখের সময় যদি একে অপরে হয়তো পাশে দাঁড়িয়ে কিছু করতে পারবো না, কিন্তু পাশে দাঁড়িয়ে যদি এইটুকু বলা যায় যে আমি তোমার সঙ্গে আছি, তাতে কিন্তু একটা অদ্ভুত একটা ইন্সপিরেশন পাওয়া যায়। আর এখানে তো এরা বাস্তবে যেভাবে এরা অন্ন তুলে দিচ্ছেন, রক্ত দিচ্ছেন, বস্ত্র তুলে দিচ্ছেন, এটা কিন্তু একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়ানো মানে একটা বিশাল বড় আশীর্বাদ এবং সবথেকে বড় একটা মানে মানবিকতার একটা বড় মর্ম বজায় রাখা। তো সুতরাং আজকে সাবির শেখের নেতৃত্বে আরাবুলদা রয়েছেন, অমিত রয়েছেন এবং প্রত্যেকে যারা রয়েছেন তারা যে এইভাবে কাজ করছেন, সমাজ সচেতনমূলক যে কাজগুলোতে তারা নির্লিপ্ত হয়েছেন, সেটা সত্যি আমি তাদেরকে আমার সাধুবাদ জানাই এবং এখানে আমাকে এখানে তাদের সদস্য হিসেবে নিয়ে আসার জন্য আরও একবার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ব্যাপার জানেন আপনারা, কুলবেড়িয়া নজরুল সংঘের উদ্যোগে প্রতি বছরে প্রায় দুবার করেই রক্তদান শিবির হয়। আমরা প্রতিটা সময় প্রতিটা রক্তদান শিবিরে আসি। তার মেন উদ্যোক্তা হচ্ছে শেখ সাবির। তার উদ্যোগে এই কুলবেড়িয়া নজরুল সংঘের যে ক্লাবের সমস্ত কর্মকর্তা, যা তরুণ ছেলেরা তরুণ মেয়েরা এই ক্লাবের সদস্য, তার উদ্যোক্তা হচ্ছে সাবির, শেখ সাবির। আমাদের এখানে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা যুব তৃণমূল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা এটা কুলবেড়িয়া, আপনারা জানেন। তাই এখানে রক্তদান শিবির যেমন হয়, মানুষের একটা উৎসব, আনন্দ, উদ্দীপনা থাকে। সেই সাথে সাথে সাবির এবারে এখানকার অনেক বহু গরিব মায়েরা বোনেরা তাদের বেশ কিছু শাড়ির ব্যবস্থা করেছে, প্রায় 500 থেকে 700 মানুষের। সেই কারণে রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে বস্ত্র বিতরণ এখানেও কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এটা একটা বাড়তি মানুষের একটা শুধু অভিনন্দন নয়, বাড়তি শুভেচ্ছা নয়, যে তার যে উদ্যোগ, এই যে গরিব মানুষের যে শাড়ি বিতরণ, বস্ত্র বিতরণ, এটা ঠিক এই সময় খুব একটা ভাইটাল বলে আমরা মনে করি। আর সেই সাথে সাথে আজকে যারা রক্ত দিচ্ছে তাদেরও আন্তরিক শ্রদ্ধা জানাবো, ভালোবাসা জানাবো। সেই সাথে সাথে প্রায় 100 থেকে 150 মানুষ এখানে অংশগ্রহণ করেছেন, তারা রক্ত দেবেন। 500 থেকে 700 মায়েরা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের বস্ত্র বিতরণ দেওয়া হবে, বস্ত্র বিতরণ করা হবে, তাদের হাতে তুলে দেওয়া হবে। সেটা সম্পূর্ণ কৃতিত্ব সাবির, শেখ সাবির। আর কোভিড পরিস্থিতিতে আপনারা জানেন, মাস্ক থেকে শুরু করে সব কিছু এখানে স্যানিটাইজার থেকে শুরু করে সবটাই রাখা হয়েছে, সবটাই বন্দোবস্ত করে কোভিড বিধি মেনেই এখানে আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।